সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা 30 নম্বর অধ্যায়ের দ্বিতীয় নম্বর ক্লাসে আছি। আর আপনারা এটা খুব ভালোভাবে জানেন, যারা মূলত প্রথম থেকে আমার চ্যানেলের পাশে আছেন, তৃতীয় নম্বর ক্লাসে সাধারণত যে অধ্যায়টা পড়ানো হয় অধ্যায়ের দ্বিতীয় নম্বর যে শব্দকোষ থাকে, দ্বিতীয় নম্বর যে গ্রামার এবং দ্বিতীয় নম্বর কথোপকথন নিয়ে আলোচনা করা হয়, সেই ধারাবাহিকতা আমরা ইনশাআল্লাহ আজকে 30 নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর অংশটা পড়বো। তো প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে অহুই মানে হচ্ছে শব্দকোষ, যেটা আপনারা আগে থেকে জানেন। অহুই মানে শব্দকোষ, ই মানে হচ্ছে দুই। সেখানে বলছে হাল্লিউ, আপনারা জানেন নিউন বাচ্চিমের পরে যদি রিউল থাকে তাহলে সেটা লয়ে লয়ে হয়, আবার রিউল বাচ্চিমের পরে নিউন থাকলে অথবা আবার রিউলের পরে রিউল থাকলে, যেটাই থাকুক না কেন লয়ে লয়ে হয়ে থাকে, এই বিষয়টা আর কি। তো এখানে বলা হয়েছে যে হাল্লিউ মানে হচ্ছে কোরিয়ান ওয়েব কোয়ালিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ, কোরিয়ান ওয়েব সম্পর্কিত আর কি শব্দকোষ এটা বোঝানো হয়েছে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কে পপ, মানে কে পপ যেটাকে বোঝানো হয়েছে। এবার বলছে যে থ্যানসু, থ্যানসু মানে কি, যেটা আমরা ড্যান্সু মানে ড্যান্স বলে থাকি, ঠিক আছে, অর্থাৎ কে ড্যান্স। তারপরে ড্রামা বা ড্রামা যেটাকে কোরিয়ান ড্রামা বলা হয়, ঠিক আছে। এখানে মূলত কোরিয়ান পপ, কে দ্বারা আসলে কোরিয়ান পপ বোঝাচ্ছে, ঠিক আছে। আবার কে ড্যান্সু মানে কি কোরিয়ান ডান্স এরকমটা বোঝাচ্ছে। কে ড্রামা মানে কোরিয়ান ড্রামা, কে ফুডু মানে ফুড আমরা যেটাকে বলি, অর্থাৎ কোরিয়ান ফুড। এই বিষয়গুলো বলা হয়েছে, এগুলো অত্যন্ত সহজ শব্দ আর কি। তো এগুলো মূলত আপনারা দেখবেন পিকচারের সাথে সাথে সুন্দর করে একটু দেখার চেষ্টা করবেন, যাতে পরীক্ষায় কোনো পিকচারই যেন আপনাদের কোনোভাবে মিস না হয়। এরপরে যেটা দেখতে পাচ্ছেন কে বিউটি, বিউটি আমরা যদি ব দিয়ে পড়ি, আসলে বিয়োগের উচ্চারণটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। তো আসলে এইটা মূলত আপনার সিচুয়েশন বুঝে আপনি নিজেও অনেক টাইমে বুঝে যাবেন, যদিও প্রথম অবস্থা আপনাদের কষ্ট হবে, অস্বাভাবিক কিছুই না। এখন অনেকে বলতে পারেন যে কি ব্যাপার আপনি নিয়মে শিখাইছেন একরকম, এখন পড়তেছেন আরেক রকম। আসলে ভাই সবকিছু যে একদম ধরাবাঁধা নিয়ম মেনে চলবে এমনটা কিন্তু না। আসলে কোরিয়ান একটা ভাষা, সেই ভাষাকে কিছু নিয়মের মাধ্যমে আমাদের কাছে সহজভাবে উপস্থাপন করা হয়েছে, যাতে আমরা এই ভাষাটা নিজেদের মধ্যে আয়ত্ত করতে পারি। তবে এর কিছু ব্যতিক্রম আছে যেগুলো একটু ব্যতিক্রমী ভাবে উচ্চারিত হয়। হ্যাঁ, তো এইটা নিয়ে আসলে তেমন কোনো আমরা যদি একটা দিকে টেনে নিয়ে যাই আসলে সেটা বড় বিষয় না। আমি মনে করি যে এটা আপনার বোঝার বিষয় আছে, বা এটা আর কি যেভাবে পড়া যায় সেটা আর কি মানতে হবে। হ্যাঁ, অনেকে নিজের একটা বেসিক ধারণা নিয়ে ভালোভাবে আসলে বিস্তারিত না জেনে ওই একটা নিয়ে তর্ক করে, বাট এটা আসলে ঠিক না। কারণ আপনার জানার অনেক গ্যাপ আছে, এখানে জানার অনেক বিষয় আছে যেগুলো জানতে হলে বিশদ একটা জ্ঞানের দরকার আছে, ঠিক আছে? তো আমি বলবো যে এগুলো নিয়ে কখনোই আপনারা কারোর সাথে তর্কে জড়াবেন না, এগুলো উচ্চারণে অনেক রকম সমস্যা আছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তো এখানে বলা আছে বিউটি মানে যেটাকে আমরা বলি বিউটি আর কি, সৌন্দর্য যেটাকে বোঝায়, ঠিক আছে? এরপর হচ্ছে ওয়েবটুন, ওয়েবটুন মানে ওয়েবটুন যেটাকে বলা হয়ে থাকে। তারপরে বলেছে এটা কোরিয়ান ওয়েবটুনের কথা বলছে। তারপর বলছে ইয়েনুং, ইয়েনুং শব্দের অর্থ কি, এটা একটু যদি চিন্তা করেন যে বিভিন্ন রকমের, হ্যাঁ ইয়েনুং শব্দ অর্থ ভ্যারাইটি, যেটা বিভিন্ন রকমের, খাসু মানে কি গায়ক, এটা আমরা আগে থেকে জানি। তারপর বলছে আইডল, এই আইডল হচ্ছে কোরিয়ান একটা ব্যান্ডের নাম যেটাকে আইডল বলা হয়। ভেউ শব্দের অর্থ কি, আমরা ভেউদের শব্দের অর্থ শিখেছিলাম, বাট এখানে শুধুমাত্র ভেউ আছে যেটার অর্থ মূলত অভিনেতা, অ্যাক্টর যেটাকে বলা হয়। ইনগি কুলদা, অর্থাৎ ইনগি মানে জনপ্রিয়তা, কুলদা মানে অর্জন করা, জনপ্রিয়তা অর্জন করা। তারপর বলছে ইয়ং ইয়াং উল ঝুদা, তাহলে ইয়ং ইয়াং উল ঝুদা যেটার অর্থ কি বলতে পারেন, এটার অর্থ বলতে পারেন যে প্রভাব বা প্রভাব বিস্তার করা বা প্রভাব বিস্তার করতে দেয়, এই আর কি বিষয়, প্রভাবিত করা, এরকমটা অর্থ করতে পারে। তো এরপরে দেখে তারা ছুদা, ছুদা শব্দের অর্থ আসলে নাচা বোঝায়। সুমুল ছুদা মানে কি ডান্স করা বা নাচা, সেখান থেকে ছুদা শব্দটা বাছাই করবেন। এখানে তারা মানে অনুসরণ, অনুসরণ করে নাচা। ফুরুদা মানে গান গাওয়া, অনুসরণ করে গান গাওয়া। এই খাসা, খাসা শব্দের অর্থ কি, গান যেটাকে বোঝানো হয়েছে। থানচে শব্দের অর্থ কি, গ্রুপ যেটাকে বলা হয়েছে, অর্থাৎ দল বলতে পারেন। গ্রুপ মানে কি, গ্রুপ মানে হচ্ছে বিভাগ, অথবা আমরা বিভাগ বললে সবচাইতে বেটার হবে এটার অর্থ। তো যাই হোক, আমরা এখন যেহেতু এক নম্বর শব্দকোষটা ইনশাআল্লাহ শেষ করলাম, আপনারা একটু পিকচার গুলো সুন্দরভাবে বুঝে শুনে পড়ার চেষ্টা করবেন, দেখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষা আসা মাত্রই আপনি পিকচারটা ধরে ফেলতে পারেন। তো আসেন আমরা যেহেতু 2 নম্বর শব্দকোষটা বা পিকচার গুলো দেখলাম, এখান থেকে খুঁড়ি মূল ছবি ফোকো দেখে আলমাজন সঠিক আসল বিষয়টি খোল্লা বাছাই করে থেওয়ারুল আলোচনা ওয়ানসং সম্পূর্ণ করুন। তো দেখেন প্রথম বলছে কে পপ, আপনারা জানেন যে কে পপ অর্থাৎ কোরিয়ান পপ যেটাকে বলা হয়। তারপরে ওয়েবটুন মানে কি কোরিয়ান ওয়েবটুন, খাসু মানে গায়ক যেটা জানেন, কোরিয়ান ড্রামা, ড্রামা মানে কি ড্রামা, এই বিষয়গুলো বলা হয়েছে। তো দেখেন এখানে যে উদাহরণগুলো দেয়া আছে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব, আপনারা আশা করি মনোযোগের সাথে দেখবেন। তো দেখেন একটু খেয়াল করেন, প্রথমে যেটা বলা হয়েছে সেটা বলা হয়েছে যে সিউতে ফনুরো অর্থাৎ মোবাইল ফোন দিয়ে মানহুয়ারুল ফুয়াই অর্থাৎ মানহুয়া দেখেন, আসলে মোবাইল দিয়ে মানহুয়া দেখেন, তখন সেটাকে বলা হয়েছে যে নেই, হ্যাঁ দেশ ফোগো ইচ্ছা অর্থাৎ দেশ দেখতেছি। তাহলে কি দেখতেছেন এখানে একটু বলতে পারেন। এই যে এটা পিকচারটাতে আমরা সুন্দরভাবে এর আগেই পড়েছিলাম যে ওয়েবটুন, কোরিয়ান ওয়েবটুন যেটা আছে সেই ওয়েবটুনের কথা বলা হয়েছে। তো আপনি এই ওয়েবটুন শব্দটা শুধুমাত্র এখানে এনে বসাই দিবেন, দেওয়ার পরে যেহেতু এখানে বাথরুম আছে এখান থেকে তাহলে কোনটা ব্যবহার করবেন এই দুটার মধ্যে আপনারা কিন্তু জানেন, এটা বাথরুম থাকলে আর এটা বাথরুম না থাকলে। তো আশা করি এটা সুন্দরভাবে বুঝে গেছেন। এইবার আসেন আমি মূলত আর 2 নম্বরে যেটা বোঝানো হয়েছে সেখানে বলছে নুরেরুল ঝোয়াইউ, গান পছন্দ করেন। ধরেন প্রশ্ন করা হয়েছে যে আপনি গান পছন্দ করেন কিনা, তখন আপনি বলছেন যে নেই। হ্যাঁ, এখানে কে পপ যেটা আছে তো আপনি সেটাই দিয়ে দেন। এই যে খে পাপ, খে পাপ দিয়ে দিলেন, যেহেতু ফাপ এই শব্দের বাচ্চিম আছে সেহেতু আবারও প্রথম কার্ডটাই বসবে। আশা করি বুঝে গেছেন, অত্যন্ত সহজ। যদিও এখানে পরেরটা যদি আমরা চলে যাই, এখানে বলছে চিগুম এখন মুয়াল ফুয়াইও কি দেখেন, এখন কি দেখেন, দেখেন এখানে কিন্তু আপনি একটা জিনিস দেখতে পাচ্ছেন যে ড্রামা যেটাকে বলা হয়, আমাদের এখানেও আছে কোরিয়ান ড্রামা, তো আপনি সেই শব্দটা এখানে ব্যবহার করলেন। এবার আসেন কোরিয়ান ড্রামা শব্দের কিন্তু ড্রামা যেটা ড্রামা, সেই ড্রামা শব্দের বাচ্চিম নাই, তো সেক্ষেত্রে এটা ব্যবহার করবেন। আসেন পরেরটা কি দেখছেন, জোয়া হানুন পছন্দ করা দেশ দেশ আছে, তখন আপনি বলছেন ঝনুন, আমি বলছে খিম সনজেরুল জোয়াইও, খিম সনজকে পছন্দ করি। তাহলে পছন্দ করার কি, এই যে আমাদের লাস্ট অবশিষ্ট আছে হচ্ছে গায়ক, পছন্দ করার কোনো গায়ক আছে কিনা। তো খাসু শব্দ যদি ব্যবহার করেন নিচে, তো সেক্ষেত্রে কি হবে দেখেন, খাসু শব্দের তো কোনো বাচ্চিম নাই, সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন। এখানে আবার ই গা, আপনারা জানেন যে গা কখন হয় বাচ্চিম না থাকলে, আর ই কখন হয় বাচ্চিম থাকলে। তো বিষয়গুলো আগে থেকে আপনাদের জানা, জাস্ট একটু ঝালাই করে নিতে হবে বা একটু আপনাকে রিভাইজ করে নিতে হবে, এই আর কি, অন্য কিছুই না। তো যাই হোক ইনশাল্লাহ আমরা 1 নম্বর শব্দকোষের যে উদাহরণগুলো দেওয়া ছিল সেগুলো সুন্দরভাবে শেষ করলাম। আশা করি আপনারা বুঝে গেছেন, এতে আপনাদের কোনো রকম সমস্যা নেই। তো পরবর্তীতে যেটা বলা হয়েছে মুনবব, মুনবব মানে ব্যাকরণ, এটাও আপনারা জানেন, ই মানে হচ্ছে দুই, প্রত্যেকটা অধ্যায়ে আমি এটা বলে থাকি। তো এখান থেকে আমরা পড়বো হচ্ছে সুইপ্ত মানে সহজ, অরিয়প্ত মানে কঠিন। আমরা শব্দ অর্থ আকারে পড়বো এই গ্রামারটি। গ্রামারটি অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ তেমন না বললেই চলে আর কি। যাই হোক আমাদের পড়তে হবে শব্দ অর্থ আকারে। সুইপ্ত মানে সহজ, অরিয়প্ত মানে কি, অরিয়প্ত মানে হচ্ছে কঠিন। তো এইটা আমরা এই অর্থেই আর কি ব্যবহার করব, তেমন গুরুত্বপূর্ণ না। আসলে গ্রামারগুলো যেগুলো আমি গুরুত্বপূর্ণ বলি সেগুলো থেকেই আশা করি পরীক্ষা আসবে। তারপরে পরীক্ষার আগে আমি আপনাদের সাজেশন দেবো, একটা গ্রামারের সাথে একটা গ্রামার তুলনা করে বুঝাই দেবো। যেগুলো একটার সাথে একটা সংঘর্ষ লেগে যায়, একই অর্থ প্রকাশ করে, সেগুলো তো অবশ্যই পাশাপাশি নিয়ে বুঝাই দিতে হবে, সেগুলো আমি অবশ্যই বুঝাই দেবো। তবে এখন অধ্যায় ভিত্তিক আমি যে গ্রামারগুলো যখন যেটা বোঝাই, যেভাবে বোঝাই, এতটুকু বোঝার চেষ্টা করেন। যদি নাও বুঝতে পারেন টেনশনের কোনো কারণ নাই, গ্রামাটিক্যালি কোশ্চেন কিভাবে সলভ করবেন, কিভাবে পারবেন সেটা আমি পরবর্তীতে দেখাই দেবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সাথে থাকবেন, আশা করি ভালো কিছু পাবেন। তো দেখেন এখানে বলা হয়েছে ওয়ালসেগা অর্থাৎ মাসিক ভাড়া সান সস্তায় জিবুল বাড়ি, অর্থাৎ মাসিক ভাড়াটা যেন সস্তা হয় এমন বাড়ি। বলছে খুহাগি অরিয় ওয়াইও অর্থাৎ কঠিন, খুহাগি অরিয়, অরিয়প্তা শব্দ থেকে আসছে, আপনারা জানেন বিউটা অনিয়মিত, সেটা উপরে গিয়ে একটা পূর্ণাঙ্গ উইয়ের সৃষ্টি হয়, যেমনটা এখানে হয়েছে উয়াইও। তো যাই হোক এখানে বলছে মান্দুল গি তৈরি করা সুইউন সহজ উমশিগি খাবার মোয়েও, মানে তৈরি করা সহজ, মানে তৈরি করতে সহজ এমন খাবার কোনটি। তখন বলছে হান গুগল, হান গুগল, তাহলে হান গুগল মানে কি কোরিয়ান ভাষা দিয়ে মুঞ্জা SMS message, message SMS message বনেশিগি অরিয় মানে SMS বলতে পারেন যে এসএমএসটা কি করা, মেসেজ করা, এসএমএসটা মেসেজ করাটা কঠিন, কোরিয়ান ভাষা দিয়ে আপনি এসএমএসটা করবেন এইটা আসলে কঠিন, সে বিষয়টা বলছে। তাহলে সহজ আর কঠিন এই বিষয়টা আশা করি আপনারা গ্রামাটিক্যালি ব্যবহার করলেও আপনারা এই জিনিসটা কি করবেন, একটু শব্দ অর্থ আকারে মনে রাখার চেষ্টা করবেন। আসেন আমরা এই ব্যাকরণ থেকে যে উদাহরণগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করি। প্রথমে যেটা আছে সেটা বলছে ফগি উদাহরণের খাচ্ছি মতো মুনজাঙ্গল বাক্য আনসং আছে সম্পন্ন করুন। তো প্রথমে বলছে ফগি মানে উদাহরণ, বলছে ইরোনাদা মানে ঘুম থেকে ওঠা, ইরোনাদা শব্দের অর্থ ঘুম থেকে ওঠা, হিমদোলদা মানে কষ্টকর। বলছে আছিমে সকালে ইরোনাগি, দেখেন এখানে গি শব্দটা ব্যবহার করা হয়েছে গ্রামাটিক্যালি, আর হিমদুল শব্দ আছে, দা বাদ হয় আপনারা জানেন, হিমদুলের সাথে প্রেজেন্ট টেন্সে যেটা বসে, যেহেতু সর্বশেষ স্বরবর্ণ হচ্ছে উ, সেই অনুযায়ী অইও বসে, আপনারা জানেন অইও কখন, আইও কখন, হ্যাঁ কখন। তো এটা নিয়ে আপনাদের কনফিউশন নাই, বাকিগুলো আমরা ইনশাল্লাহ খুব সহজে বসাইতে পারবো, আশা করি আপনারাও বসাইতে পারবেন। এখন বিষয় হচ্ছে আমি যদি না বোঝাই দিই তাহলে দেখা যাবে অনেকের কাছে এটাই কঠিন হয়ে যাবে, কারণ সবাই পারবে না, ঠিক আছে? তাই আমি আসলে একদমই উদ্যোগ নিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টপিক একদম খুঁটিনাটি, যদিও এখানে বোঝানোর অনেক কিছু আছে, অনেক যেগুলো আমার পেইড বেসে আসলে একদমই বিস্তারিত, আরো ভেতরের জিনিস আরো সমার্থক জিনিস দিয়ে আর কি আমি নিই। যাই হোক, এগুলো এত যখন আমি ইউটিউবে দেবো তখন ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকে পছন্দ করবে না। তাই আমি ক্লাসগুলো একটু মানসম্মত রেখে যাতে আপনাদের উপকারে আসে তেমনটাই রেখে আর কি করার চেষ্টা করতেছি। যাই হোক, এখানে দেওয়ার মতো আরো অনেক তথ্য আছে যেগুলো মূলত দিতে গেলে দেখা যাবে একটা ক্লাসই 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে? এত এত তথ্য আছে প্রত্যেকটা অধ্যায়। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তো যেটা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে যেহেতু কঠিন তখন বলছে আছিমে সকালে এই ই লাগাই দিবেন আর লাস্টে প্রেজেন্ট টেন্স। তো এখানে যদি আমরা সেটা চিন্তা করি যে তারা অনুসারে ফুরুদা গান গা, অনুসারে গান গা হচ্ছে অরিঅপ্তা, অরিঅপ্তা মানে কঠিন। তো এখানে বলছে ই নোরে নুন, এই গান, নোরে মানে গান, এই গান তারা, এখানে তারা শব্দ দিয়ে দিবেন, তারা মানে কি অনুসারে, এই গান অনুসারে ফুরুদা, তাহলে ফুরুদা শব্দের থেকে আপনি দা যদি বাদ দেন তাহলে কি থাকে ফুরু, আর তার সাথে কি হবে ফুরুগি, অর্থাৎ গান গাওয়াটা। এবার আসেন অ রি অপ, অ এখানে এটা অ হবে, অ তার সাথে রি অ, বিউটা অনিয়মিত তাই এখানে পূর্ণাঙ্গ একটা উয়ে সৃষ্টি হবে। এবার সর্বশেষ সর্বর্ণ যদি হয় সেক্ষেত্রে অ হয়, তাহলে উ অ ও অরিয় উ অ, যেটার অর্থ বোঝায় কঠিন, অর্থাৎ এই গান অনুসারে গান গাওয়াটা কঠিন। এবার আসেন তারা অনুসারে সুদা নাচা সুইপ্ত মানে সহজ, তাহলে ই এই সুমুল এই নাচ বা এই ডান্স। এবার আসেন তারা অনুসারে, তো এখানে যদি আবারও তারা শব্দ দিই, এই নাচ অনুসারে এই ডান্স অনুসারে কি করা সুদা, সুদা শব্দ থেকে সু ব্যবহার করা যায় আর তার সাথে গি সুগি, অর্থাৎ নাচাটা কি সহজ। তো সহজে সুইপ, তো বিউটা অনিয়মিত তাই এখানে অ।
এই আর কি বোঝানো হয়েছে। তো আশা করি সুন্দরভাবে এটা সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন, আপনারা মূল জিনিসগুলো ধরতে পারতেছেন আশা করি। উনজন হাদা মানে কি ড্রাইভিং করা, অরিয়প্তা মানে কঠিন। এই যে ফিগা বৃষ্টি ওয়াস আসার কারণে বা বৃষ্টি পড়ার কারণে উনজন উন জন হা, তাহলে হাদা ভার্বের ক্ষেত্রে কি দিবেন? হা গি। এবার আসেন অরিয়প্তা, যেমনটা এই যে এখানে দিচ্ছি অরিয় ওয়াই এখানে দিয়ে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কি হলো? ফিগা ওয়াসা বৃষ্টি আসার কারণে উনজন হাগি গাড়ি ড্রাইভিং করাটা কি অরিয় ওয়াইও, যেটার অর্থ হচ্ছে কঠিন। এরপরে দেখা যাচ্ছে সুলগুন হাদা মানে কি যাত্রা করা, ফিগন হাদা মানে ক্লান্ত। তো বলছে ঝিবি, ঝিপ মানে কি বাড়ি, খাক্কা ওয়াসা কাছাকাছি হওয়াতে এই যে যাত্রা করাটা, তাহলে সুল আমরা যদি ব্যবহার করি সুল গুণ হা, সুল গুণ হাদা থেকে হা গি যাত্রা করাটা, এই যে ফিয়ন, ফি অন হা, এই ফিয়ন হা, তার সাথে যেহেতু হাদা ভার্ব আছে তাহলে ফিয়ন হ্যাইও দিয়ে দিবেন, ঠিক আছে। আপনারা জানেন হাদা ভার্বের ক্ষেত্রে প্রেজেন্টের চেয়ে হ্যাইও, ফিয়ন হ্যাইও, তাহলে এখানে ফিয়ন হ্যাইও দিলেই উত্তর হয়ে যাবে। আশা করি এটা সুন্দরভাবে বুঝে গেছেন। গ্রামাটিক্যাল কোশ্চেনগুলো সোজা আছে। আমরা 2 নম্বরে চলে যাব। সেখানে কি বলছে? আলমাজুন সঠিক অসঠিক বিষয়টি করলাম বাছাই করে ফগিয়া উদাহরণের খাঁচি মতো থেয়ারুল আলোচনা ওয়ানসং হাসিল সম্পূর্ণ করুন। তো এখানে বলছে মান্না দা মানে দেখা করা, তারা ফুরুদা অনুসারে গান গাওয়া, জিবুল খুয়াদা বাড়ি খোঁজা, ফিয়রুল সাদা টিকিট ক্রয় করা, ফিও মানে টিকিট, সাদা মানে ক্রয় করা, এটাগুলো আপনারা জানেন। তো আসেন আমরা এবার উদাহরণগুলো, একটা যেহেতু উদাহরণ দেওয়া আছে, তো ইয়জম ইদানিং ফুয়ং শিরুল ফুয়ং সাহেব ঝাজু পাই ফুয়াইও দেখে, ইদানিং ফুয়ং সাহেব প্রায়ই দেখে। বলছে আনিও না ফুয়ং শিকা ফুয়ং সাহেব ফাপ্পাস ব্যস্ত থাকার কারণে মান্নাগি অরিও মানে দেখা করাটা কঠিন, মানে ইদানিং ফুয়ং সাহেবকে প্রায়ই আর কি দেখেন মানে দেখেন কিনা। তখন বলছে না আসলে এখন তো ফুয়ং সাহেব অনেক ব্যস্ত থাকে, যার কারণে তার দেখা পাওয়াটাই মুশকিল। এরপরে যেটা বলা হয়েছে দেখেন বলছে নিচ্ছানানছি নিচ্ছানান সাহেব মৌসুন কি নোটেরুল গান হয় পছন্দ করেন, মানে কি গান বা কোন ধরনের গান। তখন বলছে your room ফামুন, your room ফামুন মানে কি, মানে গ্রীষ্মকালীন রাত, এটা বলতে পারেন, ঠিক আছে। তো এখানে বলছে জয় পছন্দ করি, তো এখানে বলছে your room ফাম, your room মানে গ্রীষ্মকাল আর ফার্ম মানে কি, ফার্ম মানে তো আসলে আমরা রাত বুঝি। এবার আসেন এইটাকে যদি আমরা একটু অন্যরকম ভাবে চিন্তা করি তো সেক্ষেত্রে আসলে কি হয় সেটা অর্থটা আমরা হয়তো অনেকে বুঝি অনেকে বুঝি না। তো যাই হোক আমি সেটা একটু ধরে দেওয়ার চেষ্টা করতেছি যে আসলে এটা আসলে কি বোঝায়, ঠিক আছে।
তো এখানে মূলত যেটা বোঝাইতে হচ্ছে আর কি, সেটা হচ্ছে যে আসলে জিজ্ঞাসা করেছিল কি ধরনের গান পছন্দ করেন, তখন সে বলছিল যে গ্রীষ্মের নাইটের বা রাতের যে গান সেই গান পছন্দ করে, এরকমটা বলা যায়, ঠিক আছে। ঠিক আছে, এরপরে যেটা বলা হয়েছে খাসা দোঝো, খাসা দোঝো, আর খাসাদো শব্দের অর্থ কি? লিরিক্স বা যেটাকে আমরা গান বলে থাকি, ঠিক আছে। এই গান পছন্দ করি গো এবং গান পছন্দ করি এবং, তাহলে গান তো পছন্দ করেন, ঠিক আছে, এবং আবার কি, এবং আবার তো অবশ্যই কিছু না কিছু আছে, কারণ এখানে যেহেতু বলা হয়েছে যে আসলে একটার সাথে এই চারটার মধ্যে কোনো একটা অবশ্যই সেখানে বসবে, তো সেক্ষেত্রে আপনি কোনটা বসাইতে পারেন? তো সেক্ষেত্রে দেখেন এখানে বলতে পারেন যে লিরিক্স অনুসারে বা লিরিক্স পছন্দ করি এবং কি সেই অনুসারে কি গান গাই, এরকমটাও হতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এখানে কি ব্যবহার করতে পারেন, এই যে তারা, তা রা, এই যে ফু রু গি। এবার আসেন, যেহেতু এখানে বোঝা যাচ্ছে গান গাওয়াটা, ঠিক আছে, গান গাওয়াটা অরিয়প্তা মানে কঠিন, সুইপ্তা মানে সোজা। লিরিক্স অনুসারে গান গাওয়াটা কি কঠিন নাকি সোজা, সেই বিষয়টা আপনি এখন কি দিবেন? তো অবশ্যই এখানে কি হবে যে আসলে কোন ধরনের গান পছন্দ করেন, তখন সে বলছে আসলে এই ধরনের গান পছন্দ করি। তারপরে বলছে খাসাদো লিরিক্স ভালো, গান কি অনুসারে আর কি গান গাওয়াটা, যদি লিরিক্সটা ভালো থাকে তাহলে সেই অনুযায়ী গান গাওয়াটা কি, অবশ্যই লিরিক্স ভালো থাকলে গান গাওয়াটা কি হবে, সোজা হবে। তো সেক্ষেত্রে আপনি কি দেবেন, অরিয়প্তা নাকি সুইপ্তা? অবশ্যই সুইপ্তা শব্দ ব্যবহার করবেন। তো সেক্ষেত্রে সুই বিয়োগটা হয়ে যাবে উ, তাহলে সুই উ অয় হয়ে যাবে, ঠিক আছে, সুই অয়। আশা করি এটাও সুন্দরভাবে বুঝে গেছেন। তো আমরা যদি 2 নম্বরে চলে যাই, সেখানে বলেছে জাইয়া শিগা জাইয়া সাহেব জোহান পছন্দ করা আইডলি অর্থাৎ আইডল কনসার্টুরুল কনসার্ট হানুন্দে অর্থাৎ করেন ঝাইয়া সিদ্ধ জাইয়া সাহেব খাইও যাবেন, অর্থাৎ উনি একটা কনসার্ট পছন্দ করেন তাই জাইয়া সাহেবও যাবেন। তখন বলছে আনিও না মদ গাইও, আমি যাব না। খু আইদরি ওই আইডলের ইনগিগা জনপ্রিয়তা নমু খুব মানস বেশি হওয়ার কারণে ওই আইডলের জনপ্রিয়তা অনেক বেশি, আর এই অনেক বেশি হওয়ার কারণে কি হতে পারে বলেন তো? হতে পারে কি দেখা করা, না অনেক জনপ্রিয়তা থাকলে তো দেখা করার বিষয় আসবে না, এই যে এটা তো চলে গেছে। তাহলে বাড়ি খোঁজা না, তাহলে এই যে টিকিট কেনা, তাহলে টিকিট কেনাটা কি হতে পারে, কঠিন হতে পারে, যেহেতু অনেক জনপ্রিয়। তাহলে এই যে ফিও, ফিও শব্দটা ব্যবহার করবেন, ফি ও রোল সা, সাদা মানে কি ক্রয় করা, তাহলে সেক্ষেত্রে আপনি কি সা তার সাথে গি দিবেন, সাগি। এবার আসেন অরিয়প্তা, অ রি ও, তারপরে যেহেতু অরিও তার সাথে উ অয় উ অয় শব্দ ব্যবহার করবেন, ঠিক আছে। অরিয়প্তা থেকে বিউটা ভ্যানিশ হয়ে গিয়ে অর্থাৎ অনিয়মিত বিউটা পূর্ণাঙ্গ একটা উয়ের সৃষ্টি করে, এটা আমি আপনাদের শিখেছি। এরপরে বলছে অংশী অং সাহেব ইসা হাসেও বাসা পরিবর্তন করেছেন, আনিও না ইয়ে জমি ইদানিং ওলসেগা মাসিক ভাড়া নমু খুব ফিসায় মানে অনেক বেশি, তো সেটা বলছে, ঠিক আছে। তাই আর কি বাড়ি খোঁজাটা অনেক কি কঠিন, তাই সেক্ষেত্রে আপনি এই যে কোনটা দিতে পারেন, অবশ্যই এখানে যেহেতু বিষয়টা কিরকম আসলো, যেহেতু বাড়ি খোঁজার বিষয়টা আসছে, তো এইটাই আপনি ব্যবহার করবেন, ঠিক আছে। তো এটা আপনাদের জন্য কি হবে, সোজা হবে। তো দেখেন এখানে ঝিপ ওল অর্থাৎ বাড়ি, খু হা খু হা, এখন যেহেতু খু হা দা, তাহলে খু হা দা তো বাদ যাবে গি। এবার আসেন সহজ না কঠিন, যেহেতু এখানে বলা হয়েছে ভাড়াটা অনেক বেশি তাই কঠিন হবে, তো সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন কি ওই অরিও ওয়াইও, এই যে সেম জিনিসটা এখানে দিয়ে দিবে। তাহলে আশা করি এটা আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর যে কথোপকথন আছে, তা মানে আলোচনা কনভারসেশন, ই মানে দুই। সেখানে বলা আছে নিচ্ছানন সি মোহেও, নিচ্ছানন সাহেব কি করেন, বলছে খে ফাফুল, কে পপ মানে কোরিয়ান পপ, থুত কইস শুনতেছি, কোরিয়ান পপ শুনতেছি। তো এরপরে বলছে কুরেও তাই নিচ্ছানন সিনু নিচ্ছানন সাহেব কে ফাফুল অর্থাৎ কোরিয়ান পপ ঝংমাল সত্যি জোয়ানুন গত খাতায়ও, অর্থাৎ কোরিয়ান পপ সত্যি মনে হয় পছন্দ করেন এরকমটা বলছে। তখন নিচ্ছানন বলছে নে হ্যাঁ মাজার ঠিক বলেছেন, খোয়াং এ গ্রামের বাড়িতে বলছে ইসুলতে থাকার সময় বুথ থেকে খেয়ে পাবুল অর্থাৎ কে পপ জোয়া পছন্দ করি বা করতাম আর কি। হ্যাঁ বলছে খেফাবুল অর্থাৎ কে পপ ওয়া কেন জয় পছন্দ করেন, তখন বলছে খেফাবুল কে পপ খাসা গা অর্থাৎ লিরিক্স বা গান, জ্যামি ঈদগো মজা আছে এবং তারা পুরুগি সুইয় অর্থাৎ অনুসারে গাটা সোজা পুরিগো এবং খাসুদুরি অর্থাৎ গায়করাও থানচে রো বলছে সুমুল অর্থাৎ বলতে পারেন যে যারা আছে তারা আর কি গ্রুপ অনুযায়ী নাচার এই যে সুমুল সুনুন নাচার গসি বিষয়টি বলছে মশিসয় অর্থাৎ মজা আছে এটা বলতে পারেন, এই আর কি। তো যাই হোক আমরা যেহেতু রিডিংটা পড়েই ফেললাম, তাহলে এখন আমরা কি করতে পারি, এখন আমরা যেহেতু প্রত্যেকটা কথোপকথনের শেষেই আমরা কি করি সেটার সাথে আমাদের লিসেনিংটা একটু মিলাই নিই, যাতে আমাদের ভুল ত্রুটি থাকলে সেটা সমাধান হয়ে যায়। তো খেয়াল করেন আমি লিসেনিং প্লে করতেছি।
이찬한 씨, 뭐 해요?
নিচ্ছানসি মোহায়ন, নিচ্ছানন সাহেব কি করেন?
K-팝을 듣고 있어요.
কে ফাবুল থুতগেছ মানে কে পপ শুনি।
그래요?
হুরে তাই।
니찬한 씨는
নিচ্ছানন সিনু নিচ্ছানন সাহেব
K-팝을 정말 좋아하는 것 같아요.
বলছে খেই ফাবুল জংমা জোয়াহানুন গতখাতায়ো। হ্যাঁ, গত অর্থাৎ একসাথে পড়ে যাচ্ছি তাই গ পড়তেছি, ভেঙে পড়লে খ পড়তাম, খতখাতায় অর্থাৎ কে পাপ কি খুব পছন্দ করে মনে হয়।
네, 맞아요.
নেই মাজায় ঠিক বলেছেন।
고향에 있을 때부터
고향에 있을 때부터 কোরিয়া গ্রামের বাড়িতে থাকা অবস্থা থেকেই
K-팝을 좋아했어요.
খেই ফাবুল জোয়াইছো কে পপ পছন্দ করতাম।
K-팝을 왜 좋아해요?
খেই ফাবুল ওয়ে জোয়ায়ো কে পাপ কেন পছন্দ করেন?
K-팝은 가사가 재미있고
খেই ফাবুল কাছাকা জামিছো মানে কোরিয়ান পপে কে পাপের কোরিয়ান পপের আসলে লিরিক্সটা বা গানটা তো অনেক মজা আছে এবং
따라 부르기 쉬워요.
তারা ফুরুগি শুইয় অর্থাৎ গান গাওয়াটা সোজা বা অনুসারে গান গাওয়াটা সোজা।
그리고 가수들이 단체로 춤을 추는 것이 멋있어요.
আচ্ছা খুরিগো এবং খাসুদুরি অর্থাৎ গায়করাও থানছেরো অর্থাৎ বিভক্ত হয়ে বা গ্রুপ হয়ে সুমুল সুনুন নাচার গসি বিষয়টি মাসেও মজা আছে। তাহলে মাসের ছয় মানে কি মজা আছে। তো যাই হোক এখানে বলছে নিচ্ছানন সিনু নিচ্ছান সাহেব অঞ্জে বোত্তা কবে থেকে খেপাবুল জোহাইও পছন্দ করেন গ্রামের বাড়িতে থাকা অবস্থা থেকে। নিচ্ছানান শিখা নিচ্ছান সাহেব খেপাবুল জোহানো পছন্দ করার ইউনুন কারণ ময় কি, আসলে এটার কারণ হচ্ছে আসলে কে পপে একটা মজা আছে এবং লিরিক্স অনুযায়ী গাওয়াটা সোজা, এই বিষয়টা বলছে। তো দেখেন এখানে আবার একটা উদাহরণ দিচ্ছে, সেই উদাহরণটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। খেপাপ ভেউদা কেপাপ শেখা, আর এখানে খে থ্যানসুরুল ভেউদা ড্যান্স শেখা। বলছে নোরে মানে গান, আর এখানে বলছে সুম মানে নাচা, তারা ফুরুদা মানে অনুসারে গাওয়া, তারা সুদা অনুসারে নাচা। তাহলে বলছে খেফাবুল ভেউগো শিফুন্দে কেপপ শিখতে চায় তাই অতন নোরে গা সুয়ে কোন গানটা সোজা হবে। তাহলে কে পপ শিখতে চায় কোন গানটা সোজা হবে, তো সেক্ষেত্রে আপনার কে ডান্সুরুল ভেউদা অর্থাৎ এখানে ভেউ সেম আছে, তো আপনি এটা যদি ব্যবহার করেন তাহলে কে কোরিয়ান ডান্স শিখতে চায়, হ্যাঁ কোন ডান্স সোজা হবে, এই যেখানে সুম, সুম মানে কি নাচা, কোন নাচাটা সোজা হবে, তো সেক্ষেত্রে বলছে ই এই নোরেগা, এই যেখানে এই যে অনুসারে এই নোরেগা তারা ফুরুগি সুয়ায় অর্থাৎ এই গান অনুসারে গান গাওয়াটা সোজা। আর আপনারা বলবেন এই নাচ অনুসারে নাচাটা সোজা, হ্যাঁ এই সেম জিনিসটা দিবেন। হ্যাঁ এই যে সুম এখানে নোরেগা, নোরে মানে কি গান, এই যে এটা ব্যবহার করছে। তাহলে সুম, এই সুম, তাহলে সুমের ক্ষেত্রে সুমগা অর্থাৎ নাচাটা তারা অনুসারে, এই যে তারা অনুসারে সুদা, তাহলে সুদা শব্দ হচ্ছে সুগি সুয় সোজা। তো যাই হোক, এটাও বুঝতে পারছেন, একটার সাথে দুইটা একসাথে বোঝাই দিলাম। এখানে বলা হয়েছে থাউমে পরবর্তীতে ফয়েব গেছুনুদা অর্থাৎ দেখা হবে, আবার দেখা হবে, পরবর্তীতে দেখা হবে। ঝাল ঝিনে, ঝাল ঝিনে শিগো অর্থাৎ ভালোভাবে থাকবেন বা কাটাবেন, খাক্কু মাঝে মাঝে, নল্ল সেও অর্থাৎ দেখা করতে আসবেন, নি হ্যাঁ, ফানজাং নিমদো বসকেও ঝাল ভালো, জিনেসেও বস আপনিও ভালোভাবে থাকবেন, থামে পরবর্তীতে ফয়েব গেপসুন্দা আবার দেখা হবে, এই বিষয়টা বলছে। তো এটা আমরা একটু লিসেনিং এর সাথে মিলাই ফেলি, সবগুলো যেহেতু মিলাইলাম এটাও মিলাই ফেলি, খেয়াল করেন।
다음에 뵙겠습니다.
다음에 보여보겠습니다.
잘 지내시고 가끔 놀러 오세요.
বলছে 잘 지내시고 가끔 놀러 오세요.
네, 반장님도 잘 지내세요.
네, 반장님도 잘 지내세요.
다음에 뵙겠습니다.
다음에 뵙겠습니다. তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আমরা ইনশাআল্লাহ আজকে 30 নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর ক্লাস শেষ করলাম। দেখতে দেখতে আমরা একদম প্রথম বইয়ের শেষ প্রান্তে এসে পৌঁছাইছি। তো যাই হোক, আশা করি আপনারা পুরো ক্লাসটি একদম সম্পূর্ণটা দেখবেন, টেনে টেনে দেখলে হয়তো বা অনেক গুরুত্বপূর্ণ জিনিস মিস করবেন। তাই আমি বলবো ক্লাসটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে আপনি সহজে জানতে পারেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।